Make Electronics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের ফ্যান খুলে দেখানো হবে একটি ফ্যান খুলতে কি কি লাগে। তো ফ্যান খুলতে সর্বপ্রথম লাগবে তিনটি 3 ইঞ্চি নাট এবং তিনটি 4 ইঞ্চি নাট, একটি ফ্লাস, একটি ফ্ল্যাট মার্তুল আর একটি হাতুড়। এইটুকু হলেই একটি সিলিং ফ্যান সুন্দরভাবে খোলা যায়। অনেকেই ফ্যান খুলতে পারেন না, ফ্যান ভেঙে ফেলেন, বডি ভেঙে যায়, অনেক সমস্যা হয়। আর আজকে আমি যে পদ্ধতিটা দেখাবো, এই পদ্ধতিতে ফ্যান খুললে কোনো ফ্যানই ভাঙবে না। আর এভাবেই ফ্যান খুলতে হয়। ফ্যান এভাবে খুললে স্মুথলি সুন্দরভাবে ফ্যান খুলে যায়। তো আপনাদের দেখানো হচ্ছে যে বডিতে তিনটি নাট দিয়ে আটকানো থাকে, বডিটা জয়েন্ট করে রাখা হয়। তো তিনটি নাট আমরা বডির খুলে নিলাম এবং ফ্যানের পাখা আটকানোর দুইটি করে নাট থাকে, দুইটি করে নাটের মধ্যে একটি করে নাট খুলে নিব। মোট 6টি নাট খুলে নিব। 6টি নাটেতে আমার 3 ইঞ্চি তিনটি এবং 4 ইঞ্চি তিনটি, মোট 6টি নাট লাগিয়ে দিব। তো 3 ইঞ্চিগুলো লাগাবো বডি যেটাতে আটকানো থাকে যেই নাটে সেখানে, আর পাখা আটকানো যেখানে থাকে সেখানে লাগাবো 4 ইঞ্চি। কেননা 4 ইঞ্চির দরকার এখানে এই জন্য, এই যে দেখতেছেন 4 ইঞ্চি, হ্যাঁ 4 ইঞ্চি এবং 3 ইঞ্চি। এই নাটটা 4 ইঞ্চির প্রয়োজন এখানে এই জন্যই যে ফ্যানের ভিতরে নিচের পাট এবং উপরের পাটে দুই পাটে মাঝখানে ফাঁকা জায়গা আছে এবং অনেক ডিস্টেন্স আছে, ফাঁকা আছে। এই ফাঁকাটা পূরণ হয়ে শেষ মাথা পর্যন্ত আমাকে এই নাটটি পুঁছতে হবে। যখন নাটে আমি চাপ দেব বা পাক দেব, টাইট করব, তখন নিচের দিকে চাপ দিবে এবং উপরের দিকে চাপ দিবে। এই একটি নাটেই দুই দিকে যখন চাপ দিবে তখন মাঝখান থেকে ফাঁকা হয়ে খুলে আসবে। আর যদি না খোলে তখন ওই ফ্যানের বডি আটকানো যে তিনটি নাট আছে, যেখানে আমরা 3 ইঞ্চি নাট লাগালাম, সেই 3 ইঞ্চি নাটে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে সুন্দরভাবে খুলে যাবে। তো দেখেন কিভাবে খুলতে হবে। এখন বর্তমানে 4 ইঞ্চি যে নাটটি লাগানো হচ্ছে দুই সুতি নাট, সবগুলোই হচ্ছে দুই সুতি নাট।
প্লাস দিয়ে বা র্যান্স দিয়ে আপনারা যেটাই বলেন সেটাই দিয়ে সুন্দরভাবে টাইট করতে হবে। এটা টাইট করতে হবে এই জন্য, টাইট করলে নিচের দিকে চাপ দিবে এবং উপরের দিকে চাপ দিবে, মাঝখান থেকে ফাঁকা হয়ে যাবে। আর ফাঁকা হলেই সুন্দরভাবে খুলে আসবে। শুধু আমরা টাইট দেব পাখা যেখানে লাগানো ছিল, যেই নাট লাগানো হয়েছে পাখার সাইডে, সেখানে শুধু আমরা টাইট দিব। বডি আটকানো যেটা আছে সেটাতে টাইট দেওয়ার প্রয়োজন নাই, কেননা সেটা যদি না খোলে ফ্যান তখন ওখানে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে খুলতে হবে। ঠিক এইভাবে বাড়ি দিয়ে খুলতে হবে। দেখেন এটাতে বাড়ি দেওয়া যাবে না, এটা পাখার আর এটা হচ্ছে বডির। হ্যাঁ, এটাতেই বাড়ি দিতে হবে, এটাতেও বাড়ি দিতে হবে। তিনটি বডির আছে, তিনটিতেই বাড়ি দিতে হবে, তাহলে খুলে যাবে। এই যে বাড়ি দেওয়া হচ্ছে, দেখেন সুন্দরভাবে খুলে যাবে। এই যে খুলে গেছে, ফাঁকা হয়ে গেছে। এখন এই যে উঠে গেছে, খুলে গেছে। এখন আমরা যে নাট দিয়ে বডি আটকানো থাকে সেই নাট তিনটি আমরা যদি খুলে নিই তাহলে উপরের পাটটা সুন্দরভাবে উপরের দিকে খুলে উঠে চলে আসবে। তো ঠিক এই নিয়মেই আপনারা সিলিং ফ্যান খুব যত্নের সহিত কোনো রকম কোনো স্পট ছাড়াই খুলতে পারবেন। এভাবে আপনারাই খুলবেন। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও যেগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই, আর কথা বাড়াচ্ছি না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আবার যখন।